আপনার কি মনে হয় যে আপনার শরীরের ভেতরে জমে থাকা খারাপ কোলেস্ট্রল আপনার হার্ট এবং স্বাস্থ্যের জন্য একটা টাইম বোম হয়ে উঠছে? ভাবুন তো, মাত্র 30 মিনিট হাঁটা, যেটা কিনা বিনামূল্যে, এই সমস্যার সমাধান এনে দিতে পারে। কিন্তু কিভাবে? আজকে আমরা সেই রহস্যই উন্মোচনা করব। গল্পের শেষে একটা বড় সারপ্রাইজ থাকছে, মিস করবেন না। আমাদের ব্যস্ত জীবনে আমরা একটা জিনিস সম্পূর্ণভাবে ভুলে যাই, আমাদের শরীর। স্ট্রেস, ফাস্ট ফুড এবং সেডেন্টারি লাইফস্টাইল কোলেস্ট্রল বাড়িয়ে হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। সঠিক সময়ে যদি আমরা পদক্ষেপ না নিই, তাহলে সেই সময়টা আমাদের জন্য চরম বিপজ্জনক হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, সমস্যা এত বড় হলে এর সমাধান সহজ কীভাবে হতে পারে? আমরা ব্যয়বহুল জিম, মেডিসিন বা কঠিন ডায়েটের কথা ভাবি, কিন্তু একটা খুব সাধারণ অভ্যাস, দৈনিক হাঁটা, যা বেশিরভাগ মানুষই সিরিয়াসলি নেয় না, এটাই আপনার জীবন বদলে দিতে পারে। এখন কেউ কেউ ভাবছেন, 30 মিনিট হাঁটা, এতে আবার কী বা হবে? তো চলুন দেখি কীভাবে লাভ হয়। আপনার হার্ট ঠিক যেন একটা পাম্পের মতো। খারাপ কোলেস্ট্রল জমতে থাকলে এই পাম্প ক্লগ হয়ে যায়। কিন্তু প্রতিদিন মাত্র 30 মিনিট হাঁটলে রক্ত চলাচল বাড়ে এবং হার্টও স্ট্রং হয়, আর কোলেস্ট্রলের লেভেলও স্বাভাবিক থাকে। বিজ্ঞান বলে হাঁটা হার্টের ব্লকেজের ঝুঁকি প্রায় 30% পর্যন্ত কমিয়ে দেয়। এটা কি জানেন যে কেবলমাত্র হাঁটলে হার্টের স্ট্রেস লেভেলও কমে? আর হাঁটা করতে কোনো ব্যয়বহুল জিম ইকুইপমেন্টও লাগে না। এটা শুধুই আপনার একজোড়া জুতো আর একটু ইচ্ছা। সিরিয়াসলি, হাঁটতে কি আলাদা করে কোনো স্পোর্টস কোচ দরকার নাকি? কোলেস্ট্রল ঠিক যেন ভালো খারাপের মিশ্রণ। HDL ভালো আর LDL খারাপ। প্রতিদিন হাঁটলে আপনার HDL বাড়ে আর LDL কমে। এক গবেষণায় দেখা গেছে, মাত্র 3 মাস নিয়মিত হাঁটলে কোলেস্ট্রল প্রায় 10% পর্যন্ত কমে যায়।
আপনি যদি মনে করেন সেরফ 30 মিনিট হাঁটলেই কোলেস্ট্রল কমে যাবে, হ্যাঁ, এটা পরীক্ষিত। এর সঙ্গে আপনার মেটাবলিজমও বুস্ট হয়, যেটা সরাসরি আপনার বেলি ফ্যাট কমানোর সঙ্গেও যুক্ত। কিন্তু কিভাবে হাঁটার সঠিক পদ্ধতি আপনার ফলাফলগুলিকে দ্বিগুণ করে দিতে পারে, সেটা আমরা একটু পরে বলবো। আপনার বেলি ফ্যাট কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? হাঁটা এটাকে কাটাতে সাহায্য করতে পারে। কেন? কারণ এটা ফ্যাট বার্ন করে। হাঁটার সময় আপনার শরীরে ক্যালোরি ব্যবহার করে আর ফ্যাট সেলগুলি ভেঙে যায়। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, হাঁটা আপনার স্ট্রেস হরমোন কমায়। মানসিক চাপ থাকলে শরীরে বেশি ফ্যাট জমায়। ফলে হাঁটা করলে আপনার শরীর যেমন একটা লাইট অনুভব করবে, মনও সেরকম রিল্যাক্স থাকবে। এখন কেউ কেউ ভাবছেন, রাতের ডিনার বাদ দিলে কি কাজ হবে না? সেটা তো করতেই হবে, কিন্তু হাঁটা না করলে ডিনার বাদ দেওয়ার কোনো মানেই নেই। এবার আসি গুরুত্বপূর্ণ প্রশ্নে, কিভাবে হাঁটবেন? সঠিক পদ্ধতি অনুসরণ করলে ফলাফলও আরও ভালো হবে। Speed matters. হালকা হাঁটবেন না, একটু ফাস্ট মোডে হাঁটুন। Consistency is key. প্রতিদিন একই সময়ে হাঁটার চেষ্টা করুন। অ্যাড ভেরিয়েশনস, কখনো পার্কে, কখনো বাড়ির ছাদে বা রাস্তার ধারে। কিন্তু হাঁটার সময় কি আপনার কোনো ডায়েটের পরিবর্তন দরকার? সেটাও বলবো। একটা ছোট্ট পরিবর্তন করলে হাঁটার ফলাফলগুলো অনেক গুণ বেড়ে যাবে। সেটা হলো সঠিক ডায়েট। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন ফল, শাকসবজি আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাওয়ার চেষ্টা করুন। এইগুলো আপনার কোলেস্ট্রলকে কম রাখবে এবং হাঁটার প্রভাব আরও বাড়াবে। তবে ভুলেও ভাজাভুজি আর অতিরিক্ত মিষ্টি খাবেন না, কারণ এইগুলো কোলেস্ট্রলকে কমানোর আপনার পুরো প্রচেষ্টাকে নষ্ট করে দিতে পারে। এখন আপনি জানেন মাত্র 30 মিনিট হাঁটা কিভাবে আপনার হার্ট, কোলেস্ট্রল আর বেলি ফ্যাটের জন্য একটা ম্যাজিকের মতো কাজ করে। তবে মনে রাখবেন, স্বাস্থ্য ভালো রাখা একটা জার্নি, আর এই জার্নিতে পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ হলো ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করা। আপনার জন্য একটা দারুণ ভিডিও তৈরি করে রেখেছি, ডায়াবেটিস নিয়ন্ত্রণের 5টি গোপন অভ্যাস।
দৈনন্দিন রুটিনে কি কি বদল আনলে মিলবে ফল, এই ভিডিওটি দেখে নিন। এখনই ক্লিক করুন আর নিজের স্বাস্থ্যযাত্রা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।